Published a new, totally new gazette with a revised rules, with a revised amendments, with revised accessibility to take part in this. April is the cruelest month. T S ইলিয়টের কথা অনুযায়ী মডার্ন পার্সপেক্টিভে কথাটা ধ্রুব সত্য। এপ্রিল মাস চলছে, ক্রুয়েলটির খবর তো আসতেই থাকে আমাদের। তার মধ্যে আমাদের যারা শিক্ষক শ্রেণীর উপর বা আমাদের ফ্র্যাটার্নিটি, শিক্ষক ফ্র্যাটার্নিটির উপর যেই ক্রুয়েলটি নেমে এসেছে সেটা লাইনটার সঙ্গে মিলে যাচ্ছে এবং রেলেভেন্ট মনে হচ্ছে। তো এই ক্রুয়েলটি কোথাও না কোথাও আমার মনে হচ্ছে ওভারল্যাপ করে যাচ্ছে with the new generation aspirants, with the brand new candidates who have never get the chance to sit for any maiden S L S T exam. তো ইন this context আমি গতকালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে বিশ্লেষণ করে এবং নিউ রুলস যেটা সবাই নিজে নিজের মতো করে ব্যক্ত করতে ব্যাখ্যা করতে ব্যস্ত হয়ে পড়েছে, নিজের মতো করে ব্যাখ্যা করছে এবং নিজের মতটাকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভুল হোক ঠিক হোক, সেটাকে truly between the lines true spirit বজায় রেখে আমি ব্যক্ত করেছিলাম, ব্যাখ্যা করেছিলাম। এবং নিউ রুলস যে মিনিং ক্যারি করে, যে প্রবাবলি মিনিং ক্যারি করে, এবং সেটা আজকে খবরে প্রকাশিত হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে, আমি যেগুলো বলেছিলাম সেগুলো নিউ রুলস বলতে নতুনভাবে আবার ওই দু হাজার ষোলোর রুলসটাই থাকবে, তার মধ্যে কিছু মডিফিকেশানস, যেরকম ওএমআর সংরক্ষণ, ইন্টারভিউ সর্টিং, প্যানালিস্ট তৈরি করা, ওএমআর মানে কার্বন কপি দেওয়া, ঠিক আছে, ইন্টারভিউ পুরোপুরি ট্রান্সপারেন্সি বজায় রাখা, ভিডিওগ্রাফি করা ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো মানে কনসিডারেশনের ব্যাপার থাকছে। তো এইরকম একটা অবস্থায় অনেকেই বিভিন্নভাবে আমাকে মানে তোমাদের যে ডিস্টর্টেড যে তোমাদের ইন্টারপ্রিটেশন, ব্যাখ্যা, টুইস্টেড যে ব্যাখ্যাটা, সেটা আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছো বিভিন্ন ভঙ্গিতে, বিভিন্ন কথা বলে। কেউ কেউ আমাকে আক্রমণ করেছো আমার পার্সোনাল যে চাকরি, সার্ভিস লাইফ বা সার্ভিস পিরিয়ডে আমি অকর্মণ্য, আমি কোনো সার্ভিস পাইনি বা দু হাজার ষোলোতে আমি পাইনি বলে আমার একটা স্যাডিস্টিক স্যাডিজম কাজ করছে, এরকম কিছুই না। আমি দু হাজার ষোলো কেন, তার আগের পরীক্ষাতেও পাস করেছি, আমি জয়েন করছি করিনি সেটা পার্সোনালি তোমরা চাইলে আমি তোমাদের সঙ্গে গল্প করতে পারি, বা আমার গ্রুপে জয়েন হয়ে থাকলে গ্রুপের সবাই জানে, ঠিক আছে। আমি দু হাজার ষোলোতে পাসও করি, স্কুল অ্যালটমেন্ট হই, ঠিক আছে, কিন্তু আমি জয়েন করিনি। আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে আমি সেটাকে বিচার করি না, বা আমার দৃষ্টিভঙ্গি আমি সবার উপর চাপিয়ে দিতে পারি না, ঠিক আছে। যেটা বিটুইন the lines উঠে আসে, ঠিক আছে, উইদাউট ডিস্টরশন, উইদাউট ডিস্ট্রাকশন, সেটাকে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। অনেকেই আছে অনেক রকমভাবে ব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা করে, তার মধ্যে আমি চেষ্টা করি অনেস্ট ইন্টারপ্রিটেশন করার, সেই যাই হোক না কেন, যা যেরকম মন্তব্য করো না কেন, মন্তব্য সুমন্তব্য বা কু বা কুমন্তব্য করো। এবার প্রশ্ন হচ্ছে তাহলে নিউ রুলস বলতে কি বোঝাচ্ছে, বা নতুন এসএসসির যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, fresh selection process বা fresh রিক্রুটমেন্ট, সেই শব্দবন্ধটার মতলব কি? আমি গতকালের ভিডিওটিতেই বলেছি এবং আজকেও বলবো, আগামীতেও বলবো যে আমার কাছে যেটা মানে তিনটেই ভার্ডিক্ট, মানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, ডিভিশন বেঞ্চের ভার্ডিক্ট এবং কালকের হিয়ারিংয়ের কপিটা থেকে যেটা আমার কাছে পরিষ্কার, সেটা হচ্ছে নতুনদের জন্য ইন্ডিকেটিভ ভাবে কোনো লাইন বা কোনো শব্দবন্ধ আমি খুঁজে পাইনি, ঠিক আছে। ফ্রেশ সিলেকশন, fresh রিক্রুটমেন্ট বলতে ওদেরকেই আবার সিলেকশনের কথা বলেছে এবং তার জন্য তাদেরকে এক্সট্রা এজ রিল্যাক্সেশন দিয়েছে। এজ রিল্যাক্সেশন ছাড়া আর কোনো বেনিফিট পাবে না, বলে দিয়েছে পরিষ্কার। এবার তোমরা যদি গতকালকের অর্ডারটাতে দেখো, তাহলে এখানে পরিষ্কার লেখা আছে যে fresh recruitment to the aforesaid post shall be published before একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। এবার তোমরা যদি অ্যাফোরসেড পোস্ট মানে ওই পোস্টগুলোর উপর আচ্ছা, এবার যদি মনে করো তোমরা ডিভিশন বেঞ্চের অর্ডারে যাবে, তাহলে ডিভিশন বেঞ্চের অর্ডারে যেটা mother order copy, S S C shall undertake a fresh selection process in respect the declared vacancies involved in the selection process, involved in the selection process. আচ্ছা, এবার তোমরা যদি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা দাও, যেটা ডিভিশন বেঞ্চের ভার্ডিক্টটাই মডিফিকেশন বা ইন্টারপ্রিটেশন করেছে আরও, তাহলে সেটা তুমি বলবে যে with appropriate age relaxation, in our opinion, such a direction would be fair and just, as it would allow these candidates to take part in the fresh selection process, which should now be initiated to fill the vacancies. তো these candidates to take part in the fresh selection process. তো এইগুলো যে লাইন্স বা এগুলো যে শব্দবন্ধ, সেগুলো থেকেই পরিষ্কার যে মানে একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে, until and unless S S C published a new, totally new gazette with a revised rules, with a revised amendments, with revised accessibility to take part in this newly uh, fresh recruitment process. তো সেক্ষেত্রে যদি হয় তাহলে পুরো ভ্যাকেন্সিকে আপ টু ডেট ভ্যাকেন্সিকে অ্যাকুমুলেট করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। তো up to date vacancy accumulate করে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া উইদিন থার্টি ফার্স্ট মে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সেটা কমপ্লিট করে দেওয়া সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, যেখানে সুপ্রিম কোর্ট ওয়ার্নিংও দিয়ে দিয়েছে যে টাইম টু টাইম আমাদেরকে ইনফরমেশন দিতে হবে, আমাদের কাছে সব যাতে ডকুমেন্ট সাবমিশন মানে সাবমিট সাবমিট করে এসএসসি, অন্যথায় পুরোটাই নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে এবং উল্টা এসএসসির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। সেখানে কি এসএসসি চাইবে নতুন করে সব কিছু রিভাইজড ওয়েতে নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে? আর পারবেও না, কেননা এসএসসি তার ক্রেডিবিলিটি হারিয়ে ফেলেছে। এসএসসি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানেই কাজ কাজ করতে হবে, ঠিক আছে? তাহলেই এসএসসি আবার এই রি এক্সামটা কন্ডাক্ট করতে পারবে, নাহলে প্রচুর কেস কাছারি এটা ওটা আসবে, ঠিক আছে? তো সুপ্রিম কোর্টের ডাইরেকশনেই এসএসসি চলার সম্ভাবনা আছে এবং চলছেও সম্ভবত। সেটা এসএসসি যদি তার অ্যাডভার্টাইজমেন্ট দেয় সেখানে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো আমার বক্তব্য হচ্ছে যে যদি ফ্রেশ সিলেকশন হতো তাহলে সবাইকে নিয়ে, তাহলে সবচেয়ে বেশি খুশি হতাম আমি, কেননা আমি অনেকদিন ধরেই স্টুডেন্ট পড়াচ্ছি, এই এসএসসির যে এসএলএসটি ইংলিশ টিজিটি পিজিটি অনেকদিন ধরে পড়াচ্ছি। যারা আমার কাছে পড়ছে তারা তো আমাকে প্রাণপাত করে দিচ্ছে আমাকে এই কথা বলে যে স্যার নতুন আমরা বসতে পারবো কিনা, আমরা বসতে পারবো, তাদেরকে আমি একটা ফেলাসিতে রাখবো কেন? দেখো, ক্লারিটি আসবে, ক্লারিফিকেশন আসবে এবং বর্তমান যেটা ভার্ডিক্টের যে কপি তার অনুযায়ী যেটা ক্লারিফিকেশন আমি যেটা করেছি সেটাই। এবার এর বাইরে আমি তো ইচ্ছা করে ভাবে আমার স্টুডেন্টদেরকে আমি তো বিপদে ফেলতে পারি না, তারা বিভিন্ন জায়গায় সেটেল হয়ে আছে, কেউ প্রাইভেট জব করে, কেউ সরকারি ছোট জব করে, কেউ তোমার ফ্যামিলি কাজে ব্যস্ত, কেউ ব্যবসায়িক লাইনে আছে, কেউ ডিসপ্লেসড হয়ে আছে, কেউ ডিসলোকেট হয়ে আছে, ইমিগ্রেন্ট হয়ে আছে কেউ কেউ। তো তাদেরকে আবার তাদের প্রাইমারি যে জব সেটাকে ছেড়ে দিয়ে টোটালি এই জায়গায় ফোকাস করা এটা ঠিক না। আগে ক্লারিফিকেশন আসুক, তারপর দেখা যাবে। ওই জন্য তাদেরকে আমি বলেছি যে এখন আমি এসএসসির নতুন ব্যাচ শুরু করছি না। হ্যাঁ, তবে দু হাজার ষোলোর যারা আছে তাদের জন্য আমার দরজা খোলা আছে। দু হাজার ষোলোর যারা ক্যান্ডিডেট সে তারা ইন্টারভিউতে বসুক বা নন কল ফর ভেরিফিকেশন হোক বা non call for first counselling হোক বা প্যানালিস্ট হোক, যাই হোক না কেন, তো সেক্ষেত্রে তাদের জন্য আমার ব্যাচ ওপেন আছে। কিন্তু যারা নতুন ফ্রেশ তাদের জন্য পিএসসির ব্যাচটাই চলবে যেভাবে আমরা চলছিলাম। যদি এসএসসি আবার নতুন করে তাদেরকে বসার অনুমতি দেয়, মানে লিগ্যাল সব কিছু জিনিস মেনে, তাহলে অবশ্যই আমি তখন শুরু করব। কিন্তু এখন ইচ্ছাকৃতভাবে আমি তাকে মিসলিড করতে পারি না, ঠিক আছে? এই জন্য আমি সত্য কথা তাদেরকেও বলে দিয়েছি যে এই এই ব্যাপার দু হাজার ষোলোর যারা প্রার্থী আছে তারাই একমাত্র অ্যাপ্লিকেবল এই নতুন ভ্যাকেন্সিতে যেটা আসবে। আর তোমাদের জন্য যারা নতুন তাদের জন্য যদি এসএসসির উপর চাপ সৃষ্টি করা যায় তাহলে হয়তো ডিসেম্বরের পরে ভোটের আগে হয়তো একটা অ্যাপ্লিকেশন দিতে পারে, হয়তো ভোটের পরে পরীক্ষাটা হলো, ঠিক আছে। তো সেরকম একটা স্পেকুলেশন বা সেরকম একটা ব্যাপার স্যাপার হতে পারে যদি এসএসসি সরকার যদি নতুন ক্যান্ডিডেটদের জন্য যদি ভাবনা চিন্তা করে থাকে। ভ্যাকেন্সি তো প্রচুর আছে স্কুলে। তো এটাই ক্লারিফিকেশন আমার তরফ থেকে দেওয়া সবাইকে। নিজের নিজের মতো করে ডিস্টর্টেড ওয়েতে ইন্টারপ্রেট করে চাপানোর চেষ্টা করো না। সবারই মত, সবারই ডেমোক্রেটিক রাইট আছে নিজের মত প্রকাশ করার লিগাল ওয়েতে, ঠিক আছে, লিমিটেড পরিসরে থেকে। তো সেটা যাতে করতে পারো। কটু কথা, কটু মন্তব্য বিনা জেনে কাউকে আক্রমণ করা এটা ঠিক না, ঠিক আছে। তার থেকে বেটার পড়াশোনাতে মন দেওয়া ভালো এবং ফ্রুটফুল কোনো কাজের সঙ্গে ইনভলভ হয়ে থাকা। ধন্যবাদ।